شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه وأهل بيته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله بقوم فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم. ذلك فضل الله يؤتيه من يشاء والله واسع عليم. وقال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال الصالحة فستكون فتن كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا ويمسي مؤمنا ويصبح كافرا ويبيع دينه بعرض من الدنيا، أو كما قال عليه الصلاة والسلام. মোহতারাম বুজুর্গ দোস্ত, এখন দ্বীন সম্বন্ধে কিছু কথাবার্তা বলা হবে। বলেন যে আল্লাহ জাল্লা জালালু যত বড়, আল্লাহর কথা তত বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ জাল্লা জালালুর কাছে তানার যেরকম মর্যাদা আছে, বলেন যে তানার কথারও তত বড় মর্যাদা আছে। এই জন্য বড়ের কথাকে বড় মনে করিয়া শুনি, আজমতের সাথে শুনি, ধ্যানের সাথে শুনি, আমলের নিয়তে শুনি।
এবং অন্যকে পৌঁছানোর নিয়তে শুনি, এবং যতক্ষণ পর্যন্ত কথাবার্তা হয় আমরা শেষ পর্যন্ত বসি। কেননা রেওয়ায়েতের ভিতরে আছে, যদি নাকি কোনো ব্যক্তি তিনি মজলিসে বসে এবং আল্লাহর রাজির জন্য বসে এবং শেষ পর্যন্ত বসে, মজলিসের শেষে আল্লাহ জাল্লা জালালুর পক্ষের থেকে ঘোষণা করা হয়, কুমু মাগফুরান লাকুম কাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাতিন। ও মজলিসওয়ালা, তোমরা যে কুরবানি করিয়া শেষ পর্যন্ত বসছ, এই বসার পুরস্কারের কথা শোনো, আল্লাহ জাল্লা জালালু তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়েছেন এবং তোমাদের আমালের ভিতরে যতগুলি বদি আছে ওই বদিগুলি নেকিতে পরিণত করে দিয়েছেন। এই জন্য ভাই বুজুর্গ, অল্প সময় কথাবার্তা হবে, মধ্যখানে উঠা বসা না করি, আপোষে কথাবার্তা না বলি, বলকে ধ্যানের সাথে শুনি, যে বলে তার দিকে নজর না করি, তার কথা বলা হইতেছে ওই দিকে খেয়াল করি আমরা কথা শুনি। মোহতারাম বুজুর্গ দোস্ত, আমরা যত লোক এই মজলিসের ভিতরে আসি বা এবং এই দেশের ভিতরে যত লোক আছে বা সারা দুনিয়াতে যত লোকগুলি যত লোক আছে, যাদের আকল বুদ্ধি বিবেক ঠিক আছে, প্রত্যেকটা মানুষই আমরা চাই যে আমরা সফলতা লাভ করব। সারা দুনিয়াতে একজন লোক এরকম পাওয়া যাবে না যার আকল বুদ্ধি বিবেক ঠিক আছে, সে সফলতা চায় না, নাকামি চায়, জিল্লতি চায়, পেরেশানি মুসিবত চায়। সারা দুনিয়াতে একজন লোক এরকম পাওয়া যাবে না যার আকল বুদ্ধি বিবেক আছে। প্রত্যেকেই এরই চুটির মেহনত করে, অসাধারণ মেহনত করে এবং মেহনত করে মেহনতের দ্বারা সেইটাই চায় যে আমি সফলতা লাভ করি। এবং ভাই বুজুর্গ, এই সফলতা হাসিল করার জন্য জমিনের উপরে মেহনত করে আর মনে করে যত বেশি আমি জমিনের মালিক হইব, যত ফসলাদি আমি বেশি উৎপাদন করতে পারব, ততই আমি সফলতা লাভ করব।
এরকম ভাবে কেউ ব্যবসাতে যারা উপরে মেহনত করে যে আমি যত বড় ব্যবসায়ী হব, যত ব্যবসার দিক দিয়ে আমি উন্নতি করতে পারবো, ততই আমি সফলতা লাভ করব। এরকম ভাবে যে চাকরি চাকরি নকরির উপরে মেহনত করে যে আমি আমার চাকরিটা যত বড় হবে, চাকরির মান যত বেশি হবে, আমি ততই সফলতা লাভ করতে পারবো। যদি এই কেউ একটা ছোট দেশের মালিক হয়, সে চায় যে বড় একটা দেশের মালিক আমি হয়ে যাই, তাতেই আমি বড় দেশের মালিক হইলেই আমি সফলতা লাভ করব। এরকম ভাবে সারা দুনিয়াতে প্রত্যেকটা মানুষই নিজ নিজ জায়গায় সফলতা এবং কামিয়াবির জন্য মেহনত করিয়া থাকে এবং মনে করে যে এই জিনিসের ভিতরেই আমার সফলতা। কিন্তু আল্লাহ জাল্লা জালালু দুনিয়াতে যত জিনিস আমি আপনি দেখি, আমাদের নজরে আসে আর নাই আসে, আল্লাহ জাল্লা জালালু যত বস্তু বিভিন্ন রকমের জিনিস পয়দা করছেন, আল্লাহ জাল্লা জালালু মানুষের সফলতা এবং কামিয়াবি দুনিয়ার কোন জিনিসের সাথে রাখেন নাই। আল্লাহ জাল্লা জালালু মানুষের সফলতা এবং কামিয়াবি আপন দ্বীনের সাথে রাখছেন। এই দিন যার ভিতরে আসবে, চাই সে যেতেই হোক না কেন, সে সফলতা লাভ করবে। দুনিয়া থাকুক আর নাই থাকুক, মাল পত্র তার কাছে থাকুক আর না থাকুক, ঘর বাড়ি থাকুক আর না থাকুক, যার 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 ভিতরে দিন আছে সেই সফলতা লাভ করবে।